আসসালামুয়ালাইকুম সকল ফেসবুক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি এখন Qatar আর্জেন্টিনার ক্যাম্পে আইছি, কিন্তু আমার শরীরটা ভালো না। আমি কালকে রাতে একটা পোস্ট করলাম, আমি একটা অসুস্থের কারণে আছি। তারপরে একটু একটু ভিডিও করতে হবে, ফেসবুকে এটা মানবে না, ভিডিও ছাড়তে হবে, সেজন্য একটু কষ্ট করে ভিডিও বানাবো। আজকে একটা জিনিস দেখাবো, আমি মসজিদে যাচ্ছি। এই মসজিদে দরজা কয়টা আছে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই মসজিদে দরজা কয়টা আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা সবাই দেখেন, আমাকে একটু ফলো করবেন ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আমি একটু অসুস্থ আছি, আমার অসুস্থ অসুখটা ভালো হইতে পারে। আমার একটা ছোট বাবু আছে, আমার বাবুর জন্য দোয়া করবেন। আমার বাবু দেশে অসুস্থ, আমি একজন প্রবাসী ভাই, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ভিডিওটা এখানে মসজিদে কয়টা দরজা আছে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। এখন মগরিবের নামাজের সময়ের ভিডিওটা সবাই শেয়ার করবেন।